একমাত্র ছেলেকে হারিয়ে মায়ের আহাজারি, কিছুতেই থামছে না পরিবারের কান্না। জীবিকার তাগিদে ইতালি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল মানিকগঞ্জের শিবালয় উপজেলার রূপসা গ্রামের রফিকুল ইসলাম। একমাত্র ছেলেকে ঘিরেই স্বপ্ন ছিল পরিবারের, কিন্তু ছাত্র জনতার বিজয়ের দিনই একটি বুলেট কেড়ে নেয় তার প্রাণ। রফিকুলের চোদ্দ মাসের একমাত্র সন্তান হয় বাবাহারা।
আমার ছেলের আমি বিদেশ পাঠাবো, ইটালি পাঠানোর জন্য টাকা পয়সা জমা দিছি, সব কিছু হয়ে গেছে আমার ছেলের। মনে করেন এই কয়দিন করার জন্য আমার ছেলে।
আমার বলতো দেশের জন্য জীবন হইলেও দিতে রাজি আছি। তারপরে গেছে, তারপরে তিনটার সময় ফোন আসছে যে ওর গুলি লাগছে, ওরে হসপিটালে নিতেছে। তারপরে আমরা সবাই গেছি, যাওয়ার পরে দেখি যে বেডে শোয়াই রাখছে, এমনি তাকাই রয়েছে, দাঁতগুলা বের হয়ে রয়েছে। তারপরে আমি বিশ্বাস করিনি যে সত্যি মারা গেছে। তারপরে আমি যখন ওর উপরে জাতীয় একটা পতাকা দেওয়া ছিল, যখন আমি পতাকাটা সরাই তখন দেখি যে ওর পেটটা পুরা ব্যান্ডেজ করা, রক্ত দিয়ে মাখান। হ্যাঁ, সব সময় ডাকে বাবা বাবা বললে, সব সময় খুঁজে। ওই যে স্কুলে একটা ওর ছবি দেওয়া আছে, ছবি দেখে ডাক পারে সব সময়।
এইটা কাপড়টা উঁচা করে দেখলাম এই পেটের এই বাউ মুইরে গুলিটা লাগছে, মানে ছিদ্র হয়ে গেছে। দিয়ে এক নজর দিয়ে আমার আর দেখ পারবে নাই। আমি ওর যে আমাকে আমার ছেলেকে মারছে তার জন্য আমি বিচার চাই এবং তার আমি ফাঁসি চাই।
পাঁচ আগস্ট সোমবার মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটে অবস্থান নেয় ছাত্র জনতা। এই আন্দোলনে যোগ দিয়েছিলেন তেইশ বছরের সাহসী যুবক রফিকুল ইসলাম। সেখানেই গুলিবিদ্ধ হয়ে মারা যায় ছেলেটি।
মিছিল করতেছি সামনের দিকে আগে, তখন এসে আমাদেরকে গুলি গুলি করছে, রাবার বুলেট মারছে, ছোট একটা পিস্তল ছিল, ওই পিস্তল দিয়ে গুলি করছে। রফিকের পিস্তলের যে গুলিটা ওটা রফিকের লাগছে। আর একটা ছোট ভাই ছিল, ওরও গুলি লাগছে।
রফিক একটু নিচা হয়েছে, প্যান্টের ভাঁজ না কি এর জন্য একটু নিচা হয়েছে। নিচা হওয়া মাত্র আপনার তাপ করে গুলি লাগা মাত্র, মানে ও নিজেও বুঝতে পারে না সম্ভবত যে গুলি লাগছে, ওইভাবে পড়ে গেছে। পড়ে যাওয়া মাত্র আমরা তো ওইদিকে একভাবে গুলি করতেছে, সবারই তো জানের একটা মায়া আছে, তো আমরা বুঝতেও পারিনি। কিন্তু তখন একটু আগায় দেখি পড়ে রয়েছে রফিক, ঠিক আছে। পরে রফিককে ধরাধরি করছি, গুলিটা এইখান দিয়ে লাইগা আপনার ওই পাশ দিয়ে বের হয়ে গেছিলো।
মানে ভাষা আমার নাই যে রফিক কতটা এই আমাদের এই ওর ক্ষতিটা আমরা পূরণ করতে পারবো না আর জীবনে, যে ক্ষতিটা হয়েছে। আর আরেকটা কথা, রফিকের ফ্যামিলির রফিক একটাই ছেলে ছিল, ওর বাবা আর কোনো ছেলে নেই, আরেকটা মেয়ে আছে, আরেক ওর একটা বাচ্চা আছে। দেশবাসীর কাছে আমার চাওয়া এবং আমাদের দলের নেতাকর্মীদের কাছে চাওয়া যে ওনাদের পরিবারের পাশে থাকতে হবে।
রফিকুলের সাথে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে দুই কলেজ শিক্ষার্থী সাকিব ও ইউনুস। সেদিনের দুঃসহ সেই স্মৃতি এখনও তাড়া করে ফেরে তাদের।
মৃত্যুর অনেক কাছ থেকে দেখছি। এখনও ভাবি, এখনও আমার মনে আশঙ্কা যায় না যে আমি এখনও বাঁচবো কি না। আমার পা ভাঙ্গা রয়েছে এখনও, পনেরো দিন পর অপারেশন। এখন ডাক্তার বলছে ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে। এখনও আমার ভিতর থেকে ভয় যায় নাই যে।
ভয় কাটে নাই এখনও। মনে করেন এই যে দিনের বেলায় শুইছে, দিয়ে ছিটটা ছিটটা উঠতেছে, ঘুম একটু ঘুমের মতো আসে, ঘুম তো ভালো করে পারে না, ঘুম আসে না।
থেকে তুলে আনিয়ে সিএনজিতে আনি উতুলি হসপিটালে। উতুলি হসপিটাল থেকে রক্তটা বন্ধ করার পরে তারা চিকিৎসা দিতে পারে না। পরে আমরা ওখান থেকে আবার সিএনজিতে করে এই মুন্নু হসপিটালে তাকে আনি। হ্যাঁ, প্রথমে শান্তিপূর্ণ আমাদের মিছিল ছিল, কোনো হাঙ্গামা ছিল না। এই পুলিশ এসে আতর্কিতভাবে আমাদের উপর হামলা চালায়, গুলি চালায়।
বায়ান্নর ভাষা আন্দোলনে প্রথম শহীদ হয়েছিলেন মানিকগঞ্জের রফিক উদ্দিন আহমদ। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে প্রাণ দেওয়া এই রফিক যেন তারই উত্তরসূরি।
সালাম সালাম হাজার সালাম।